আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমাদের কৃষিকালচার দেখতে। কৃষিকালচার মূলত একটি মিশ্র ফলের বাগান এবং নানান জাতের গাছের সংগ্রহশালা। 2 সপ্তাহ পর আমি এসেছি আমার খামার দেখতে। তো এবার কিছু গাছগাছালি নতুন লাগিয়েছি, আবার নতুন গাছের পরিচর্যা করছি। যদিও আমি 2 দিন আগে আসছি, তখন কাজের চাপে আমি কোনো ভিডিও করতে পারি নাই। যেহেতু আমি একাই, আমার একাই ভিডিও করতে হয়, একাই গাছ লাগাইতে হয়, তাই ভিডিওর দিকে মনোযোগ না দিয়ে আমি গাছের দিকে মনোযোগ দিয়েছি। প্রথমে আপনাদের একটা সুখবর দিই, সুন্দর একটা গাছ দেখাই। এটা হচ্ছে লাল চন্দনের চারা। আমার এক ভাই বৃক্ষপ্রেমী সাখাওয়াত হোসেন, যে সারা বাংলাদেশে মানুষকে বিনা পয়সায় গাছ উপহার দেয়, গাছ বিলি করে বেড়ায়, তিনি আমাকে এই গাছের চারাটা উপহার দিয়েছেন ভালোবাসার স্বরূপ। তো এবার এসে আমি খামারে এই গাছটা লাগাইছি। এর বাইরেও আমি একটা নতুন করে একটা নিমের চারা লাগাইছি, কারণ নিম পরিবেশের জন্য খুবই উপকারী। আর এবার এসে দেখলাম খামারের যত আখ আছে সেই আখের বেশিরভাগগুলাই চোরে নিয়ে গেছে, চোরে নিয়ে এখানে বসে বসে খেয়েছে। তো আমি রাগ করে প্রায় সব আখের ঝাড়েই নিশ্চিহ্ন করে ফেলছি, যেহেতু আমি আর খেতে পারি না, চোরেরাই খায়। চোরদের যদি খাওয়াটা লিমিট আছে, মানে দুই একটা খায় তা না, তারা শুধু খায় না, তারা নষ্ট করে। এই যেমন এই এক গাছটা মেরে ফেলছে, এই যে একটা এক গাছ মেরে ফেলছে, এই যে আর একটা গাছের গোড়া উপরে নিচ্ছে, এভাবে করে এই যে একটা গোড়া গাছ, এটা আসলে মোরলের, এই যেমন একটা মোরলের বাজাতের আখ একদম গোড়া থেকে তারা তো উপরে নিয়ে শেষ করে ফেলছে। এভাবে করে এই বেশিরভাগ আখগুলাই তারা নষ্ট করছে। তাই আমি আখ ঝাড় পরিষ্কার করে ফেলছি। যে দু একটা ঝাড় আছে সেগুলো অপরিপক্ক আখ, এগুলো স্মৃতিস্বরূপ রাখছি। বেশিরভাগ আখগুলোই নষ্ট করে ফেলছে। এটা হলো আখের খবর। আখের জন্য তেমন একটা মন খারাপ নেই। পরের বিষয়টা হচ্ছে আমার লাগানো একমাত্র আঙুর গাছ, সেটা বেশ লতানো হয়েছিল, বেশ কয়েক বছর ধরে ফুলও আসতেছিল, কিন্তু ফলের দেখা নাই দেখে এটাকে ট্রিম করে ছোট্ট করে রাখছি। সেটাও এবার অনেক বড় হয়েছিল, আমি আবার পাতা কেটে দিয়েছি। আর বড়ই গাছে অসংখ্য বড়ই ধরছিল, কিছু ডাল মনে হয় আব্বা কাটছে, এই যে ডাল কাটছে কিছু, এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বড়ই ধরে আছে, এই যে বড়ই ধরে আছে, প্রচুর কুল বা বড়ই ধরে আছে। আর পুকুরের পানিও অনেকটা নেমে গেছে, এখনই দেখাচ্ছি পুকুরের পানিটা কতটা নেমে গেছে। আর আমি পুকুরে গোসল করতেছি গত 3 দিন যাবৎ। আজকে আবার ঢাকায় ফেরার সময় হয়ে গেছে, তো সাত সকালবেলা আসছি।